প্রথমে আপনারা এই ভিডিওগুলো দেখুন, এই ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন যে এআই কতটা ইন্টেলিজেন্ট হয়েছে।
দেখো আমি কোথায় ঘুরছি। আমরা সাধারণ মানুষ নই মায়া, আমরা
বর্তমানে AI video আর বাস্তব ভিডিওর মধ্যে কোনো পার্থক্যই করা যায় না।
আরে কাকু, ইয়া কি আনের বরিশালের লঞ্চে হাইছেন নাকি?
আপনি কি জানেন বর্তমান যুগে কিন্তু ভিডিও তৈরি করতে ক্যামেরা লাগে না, কোনো মাইক্রোফোন লাগে না, কোনো ভয়েস ওভার দেওয়া লাগে না, কোনো ফেসও লাগে না।
আরে বন্ধুরা, দেখো আমি কোথায় ঘুরছি।
সো আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে করে এআই দিয়ে ভিডিও বানাবেন এবং এই ভিডিও বানিয়ে আপনি কীভাবে ইনকাম করবেন খুবই সহজে। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে করে এআই দিয়ে ভিডিও বানিয়ে সেই ভিডিও থেকে কীভাবে ইনকাম করবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি AI ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিডিওটা স্পেশাল তাদের জন্য যারা Veo 3 দিয়ে AI দিয়ে ভিডিও বানাতে চান তাদের জন্য। এর জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, মোবাইল দিয়ে দেখাচ্ছি, কম্পিউটার ল্যাপটপ যেটা করবেন সবই সেম সিস্টেম। এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ লিখবেন স্টুডিও গুগল, ওকে এটা লিখে দেবেন, লিখে সার্চ করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এআই স্টুডিও গুগল, গুগলের সমস্যা নাই, গুগল থেকে এআই স্টুডিও, এখানে আপনি ক্লিক করে দেবেন। এটা গুগলের সাইট, সমস্যা নাই, টেনশন নেওয়ার কিছু নাই। এখানে চলে আসবেন। আসার পরবর্তীতে এইখানে আপনি প্রথমে ক্লিক করবেন বলে এই যে এখানে ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন মিডিয়া জেনারেট মিডিয়া, এখানে আপনি ক্লিক করে দেবেন। জেনারেট মিডিয়াতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে Veo 3 ভিও, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এইখানে মূলত কিছু প্রম্পট লিখতে হবে। প্রম্পট লেখার ব্যাপারটা বলি, প্রম্পট কীভাবে লিখবেন। প্রম্পট লেখার আগে একটা কিছু কাজ আছে, সেটা আপনাকে বলছি। এইখানে ক্লিক করবেন, করে এখানে ক্লিক করে আপনি কোন অ্যাঙ্গেলে ভিডিওটা নিতে চান সেটা কিন্তু ওয়াইড নিতে, যদি ইউটিউবের জন্য নেন তাহলে এই রেশিও নিতে হবে, আর যদি মনে করেন টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার বা ফেসবুকের জন্য নেবো তাহলে এই রেশিওটা নিতে হবে। আপনি সিলেক্ট করে দেবেন, আমি ভিডিও এইটা নিলাম। আর ভিডিও ডিউরেশন, এখানে কতটুকু ডিউরেশন আপনি ভিডিও করতে চান বা করাই নিতে চান সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন ডিউরেশন। ওকে, এই আর বাকিগুলো সবই সেম থাকবে। এখন আপনি কী করতে হবে, এখানে প্রম্পট লিখতে হবে। প্রম্পট বলতে এমন কিছু লিখে দিতে হবে যেটার ফলে ভিডিওটা তৈরি করবে সেরকমভাবে। যেমন আমি এখানে তিনটা অংশ লিখে দিচ্ছি, প্রথমে লিখে দিচ্ছি, দেখুন আপনাদের বোঝার স্বার্থে আমি ছোটো ছোটো করে নিচ্ছি, ছোটো ছোটো করে নিলাম। প্রম্পটটা এখানে আমি Description লিখে দিতে পারেন, বিস্তারিত কী নিতে চান। এখানে আমি দেখতে পাচ্ছেন এই অ্যারো বাটনে ক্লিক করলে ভিডিও তৈরি হয়ে যাবে। একবারে যদি ভিডিওটা না ক্লিক হতে চায় তাহলে কিন্তু দুই তিনবার আপনি চেষ্টা করবেন, করলে কিন্তু অবশ্যই হয়ে যাবে। নেটের সমস্যার জন্য অনেক সময় হতে চায় না, কারণ নেটের স্পিড হাই লাগে। দেখতে পাচ্ছেন ভিডিও তৈরি হয়ে গেছে। এই যে ডাউনলোড নামের অপশন, এখানে ক্লিক করে নেবেন, ডাউনলোড করে নেবেন। আপনি ডাউনলোড করে নিচ্ছে, ভিডিও ডাউনলোড হয়ে গেল। এখন আপনাকে ভিডিওটা সুন্দর করার জন্য আরও কয়েকটা প্রম্পট লিখে দিতে হবে, সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিও করে নিতে হবে। আবারও সেমভাবে এখানে আসতে হবে, এবার যেহেতু অডিওটা করতে হবে এখানে আবার ক্লিক করতে হবে, করার পরবর্তীতে নিচে চলে যেতে হবে, একটু ওয়েট করতে হবে আপনাকে। যার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে জেমিনি স্পেস জেনারেট, এখানে ক্লিক করতে হবে। করে আপনাকে এখানে আবার প্রম্পট লিখতে হবে, আপনি স্পিক যেটা দিতে চান তার আগে এখানে ক্লিক করতে হবে, করে আপনি সিলেক্ট করে নেবেন। আপনি মাল্টি স্পিকার অডিও নেবেন না ডবল নেবেন না মাল্টি নেবেন, মেলাগুলো ক্যারেক্টার থাকলে এখানে ক্লিক করবেন, আর একটা ক্যারেক্টারে যদি শব্দ নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে তারপরে এখানে সিলেক্ট করে আপনি ছেলে কণ্ঠ বা মেয়ে কণ্ঠ, মুরব্বী কণ্ঠ বা জন কণ্ঠ সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম, এটা ছেলে কণ্ঠ, ছেলে কণ্ঠ নেবো যেহেতু এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমাকে প্রম্পট লিখতে হবে। এই যে এখানে প্রম্পটের অপশন আছে, এখানে আমি প্রম্পট লিখে দিচ্ছি। ওকে, লিখে দিলাম। লেখার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন রান অল্টার, এখানে আপনি ক্লিক করবেন, করে আপনাকে এটা লেখা হয়ে যাবে, অডিও ক্লিক করে দেবে, অডিও তৈরি করে দেবে। এখানে ক্লিক করে দিলাম,
এবং যাদেরকে উদ্দেশ্য করে বলছে, মাত্র 200 টাকা টিকিট, 200 টাকা টিকিট।
দেখতে পাচ্ছেন হয়ে গেছে। ভয়েসটা ডাউনলোড করে নিতে হবে, এখানে ক্লিক করে এখানে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিচ্ছে, একটা ক্যারেক্টার আমি অডিওটা করে নিচ্ছি, এভাবে নিয়ে নিলাম।
এবার বিমানে ভেতরে এক মুরব্বী চাচা ঢুকেছে গরু, ছাগল এবং হাঁস মুরগি নিয়ে।
এবার আমি এখানে ক্লিক করে মুরব্বী চাচাটা কণ্ঠটা চেঞ্জ করছি, কণ্ঠটা একটু মুরব্বী নিচ্ছি, ওল্ড। এবার মূলত আপনার অডিও হয়ে ভিডিও হয়ে গেল। এবার কী করবেন আপনি মূলত এবার যে কোনো অ্যাপে যাবেন, ভিডিও এডিটিং অ্যাপে। আমি ক্যাপকাটে যাচ্ছি, ক্যাপকাটে গিয়ে আমি জাস্ট এগুলো জোড়া লাগাবো। এখানে ক্লিক করে দিলাম ক্যাপকাটে, তারপর আমি ভিডিওগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে ভিডিও নিচ্ছি, ওকে, ভিডিওগুলো নিয়ে নিলাম। তারপরে এবার অডিওগুলো নিতে হবে, অডিওগুলো নিচ্ছে, অডিওতে ক্লিক করে দিলাম, অডিওগুলো নিতে হবে, অডিওগুলো নিচ্ছে, অডিও সাউন্ডে ক্লিক করে দিলাম, এখানে ডিভাইস ক্লিক করে দিলাম, এখানে 3, ওকে, সব সাউন্ডগুলো নিয়ে নিলাম। এবার সাউন্ডগুলো আমাকে সাজাতে হবে ঠিকঠাক মতো, ভয়েসের সাথে ম্যাচ করাতে হবে। ওকে, ভিডিওটা এডিট করার পরে সাউন্ড হয়ে গেল, আপনার ভিডিও তৈরি হয়ে গেল।
দিতে পারবো না, হাফ ভাড়া 10 টাকার বেশি দিতে পারবো না।
এখন আপনি এক্সপোর্ট করে নিয়ে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন এবং আপলোড করে আপনি সেটা ইনকামও করতে পারবেন এবং টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার বা ইউটিউবে আপনি আপলোড করে ইনকাম করতে পারবেন। সো এভাবে করে চাইলে কিন্তু আপনি Veo 3, Veo 4 বা Veo 5 দিয়ে আপনি ভিডিও তৈরি করে নিতে পারবেন খুব ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।